বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত কারিগরি কম্পিউটার কেন্দ্র অধিভুক্ত
Mizan computer and graphics training centre, Ilisha junction বাজার।
বিভিন্ন কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। ৩ মাস ও ৬ মাস মেয়াদী বিভিন্ন কম্পিউটার কোর্সসমূহ: MS Word, MS Excel, MS PowerPoint, Adobe Photoshop, Adobe Illustrator, graphics design, data entry, hardware and software, internet browsing course.
Mizan computer and গ্রাফিক্সে আপনার দক্ষতা অর্জনের জন্য রয়েছে বিভিন্ন ধরনের কম্পিউটার ট্রেনিং কোর্স।
মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত।
অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত।
সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা,
ডিজিটাল সিসি ক্যামেরা দ্বারা সর্বাধিক নিয়ন্ত্রিত।
মহিলাদের আলাদা ব্যাচের ব্যবস্থা,
দরিদ্র, মেধাবী ও প্রতিভাবান ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা।
ছাত্রছাত্রীদের জন্য ফ্রি ওয়াইফাই সুবিধা।
কোর্স শেষে সরকারি সার্টিফিকেট প্রদান।
তাই আর দেরি কেন? কম্পিউটার প্রশিক্ষণ গ্রহণের জন্য চলে আসুন।
Mizan computer and graphics training centre, Ilisha junction বাজার, ভোলা সদর, ভোলা।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন।
মিজান কম্পিউটার অ্যান্ড গ্রাফিক্স ট্রেনিং সেন্টারে।
মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম। ভালোই হইল আপনার দেখাটা পায়ে গেলাম। আমি আপনার কাছে যাইতেছিলাম, আমার বাচ্চাটার তো পরীক্ষা শেষ, তাই চাচ্ছিলাম কোনো কম্পিউটার প্রশিক্ষণে ভর্তি করাইতে। কোথায় যে ভর্তি করাই?
শোনো, এত কল্পনা জল্পনার কিছু নাই। তোমার হাতের কাছেই রয়েছে Mizan computer and graphics training centre, তোমাদের ইলিশা জংশন বাজারে। আজই তোমার সন্তানকে Mizan computer and graphics training সেন্টারে পাঠিয়ে তোমার সন্তানকে অভিজ্ঞ করে গড়ে তুলো। তোমার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ ও কর্মদক্ষতা বাড়ানোর জন্য আজই ভর্তি করিয়ে দাও।
মাস্টার সাহেব, আপনি আমারে দুশ্চিন্তা থেকে বাঁচাইলেন। আমি এখনই যাচ্ছি কম্পিউটার ট্রেনিং সেন্টারে কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে ভর্তি করাইতে। আসি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।